নমস্কার, জোহার। জয়গ্রাম দূর দূরান্ত থেকে যারা এসেছেন সবাইকে বলবো, আপনারা আমাদের যে এই দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি কাড়া লড়াই, তাই সবাইকে অনুরোধ করব যেন তারা সুস্থ সবল যেভাবে তাদের পরিবার থেকে এসেছেন তারা যেন সেইভাবে তাদের বাড়ি ফিরতে পারে, এটাই আশা রাখব। এবং আমাদের কাড়া লড়াই আর বেশি দেরি নয়, আর দু এক মিনিট পরে আমাদের কাড়া লড়াই শুরু হবে। যারা আমার মেলাতে আসতে পারছেন না তারা এই কুর্মী রসিক চ্যানেল লাইভ চলবে, লাইভ টেলিকাস্ট সেই ব্যবস্থা রয়েছে, তাই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। এবং সর্বদা এই কাড়া লড়াই সেই চ্যানেলের মাধ্যমে আপনারা লাইভ দেখতে পাবেন। আর যে সমস্ত কাড়ার রসিক এই আমার মেলায় প্রতিযোগিতা করার জন্য এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আবেগে না যায় যেন মেলাটা সুস্থ এবং সঠিক পরিচালনা হয় তার দায়িত্ব কিন্তু তাদের হাতেও। এবং এই কমিটিকে সবাই যত দর্শক আসবেন তাদেরকে অনুরোধ করব তারা যেন সহযোগিতা করে এবং নিজের মেলা মনে করে সেটাকে পরিচালনা করেন এবং মেলার ভাবমূর্তি সর্বদা যেন ঠিকঠাক থাকে। আর যারা আসছেন আপনারা তাড়াহুড়ো করবেন না, যদিও একুশ টাকার লড়াই, তাই আপনারা ঠিকঠাকভাবে আসুন। জোরে কোনোভাবেই মোটর সাইকেল ওভার স্পিড চালাবেন না, ঠিকঠাকভাবে আপনাদের গাড়ি পার্কিং করবেন, এইটুকুই বলছি। তাই আর বেশি দেরি নয়, আমাদের কাড়া লড়াই শুরু হতে চলেছে।
চোদ্দ নম্বর কাড়ার মালিক অসিত মাহাতো, আপনি আপনার কাড়াকে আসরে নিয়ে আসুন। চোদ্দ নম্বর কাড়ার মালিক অসিত মাহাতো, আপনি আপনার কাড়াকে আসরে নিয়ে আসুন। এবং ভলেন্টিয়ারদের প্রতি অনুরোধ, আপনারা যে যেখানে রয়েছেন না কেন অতি সত্বর এই আসরের মধ্যে চলে আসুন। প্রতিটি ভলেন্টিয়ার বন্ধুদের কাছে অনুরোধ, আপনারা আসরের মধ্যে চলে আসুন। রঞ্জিত মাহাতো চিপিন্ডি যেখানে থাকেন না কেন, আপনাকে যে দায়িত্ব।